Hello everyone, welcome back to my YouTube channel Sujata Roy Vlogs. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আজ অনেক ভালো আছি। তো আজ কিন্তু ছিল হচ্ছে আমার বান্ধবীর বিয়ে। তো এই যে আমরা কিন্তু চলে এসেছিলাম। ফার্স্টে এসেই হচ্ছে আমরা একটু ওয়েট করছিলাম, দেন হচ্ছে বান্ধবী গিয়েছিল পার্লারে সাজতে। তো তারপর হচ্ছে চলে এসেছিল। আসার সাথেই আমরা হচ্ছে অনেকগুলো ফটোশ্যুট করে নিয়েছিলাম। তো দেখেন এই যে আমি কিন্তু বসে বসে ভিডিও করছিলাম। এখন কিন্তু হচ্ছে বান্ধবীর সিঙ্গেল পিক তোলা হচ্ছিল। তো এই যে আমরা এই পাশে বসেছিলাম, আমরা কিন্তু অনেকগুলা পিক তুলেছিলাম একসাথে। এই যে সেগুলোও আপনাদের দেখার জন্য অ্যাড করে দিয়েছি। এখনও হচ্ছে এই যে সিঙ্গেল শ্যুট নেওয়া হচ্ছিল আর হচ্ছে ভিডিও করছিল। আর আজ কিন্তু হচ্ছে অনেক সুন্দর লাগছিল মানে বান্ধবীকে। তো দেখেন কত সুন্দর লাগছিল। আর বিয়ের সাজে তো এমনিতেই কনেকে অনেক বেশি সুন্দর লাগে, লাল বেনারসিতে আমার খুব বেশি ভালো লাগে। আর সাজটাও অনেক সুন্দর হয়েছিল। আর আমি তো এই যে বসে বসে শুধু ভিডিওই করে যাচ্ছি দেখেন। আর বোন এদিকে বসে আছে পাশে। আর আমরা এখানে এসেছিলাম, তেমন কাউকে চিনি না। তো তারপর হচ্ছে কিছুক্ষণ ওয়েট করার পর লগ্ন যেহেতু বারোটার দিকে ছিল, তো বর চলে এসেছিল নটার দিকে মেবি, তার একটু আগে হবে। তো এই যে আমরা গেটের কাছে চলে এসেছিলাম, বাট এত লোকজন আমি তো ভিডিওই ভালোভাবে করতে পারছিলাম না। তারপর এই যে এই ভিডিওটা কিন্তু বোন করেছিল। তো দেখেন এই যে বরকে কিন্তু এইখানে বরণ করা হচ্ছে। অনেক বেশি মজা লাগছিল। আমি ভাবছিলাম যে হচ্ছে বর দেখতে পারবো কিনা, কারণ আমাদের তো আবার বাসায় ফিরতে হবে, যেহেতু আমাদের মানে বাড়ি অনেকটা দূরে, তাই জন্য বর দেখেই আমরা হচ্ছে চলে যাব। তো এই যে দেখেন এখানে কিন্তু হচ্ছে বরণ করা হচ্ছিল, অনেক মজা হয়, আপনারা সবাই তো জানেন। এই যে অনেক নিয়ম পালন করা হচ্ছিল, এগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই যে এখানে কিন্তু একটা দিদির সাথে দেখা হয়ে গিয়েছিল। তো দিদিটা কিন্তু অনেক বেশি ভালো, মানে প্রথম দেখা হয়েছে এটা একদম মনে হয়নি। তো তারপর থেকে আমরা একসাথেই ছিলাম। তো এই যে দেখেন এইখানে কিন্তু হচ্ছে নতুন বরকে নিয়ে বসানো হয়েছে, মানে আমাদের দাদাকে। তো এই যে তাই আমি একটু ভিডিও করার চেষ্টা করছিলাম, বাট এখানে প্রচুর ভিড় ছিল, তাই জন্য দেখেন ভিডিও কেমন হয়ে যাচ্ছিল। আমি বসে বসে দেখছিলাম। আর বর আসার পরই কিন্তু সব থেকে বেশি মজা লাগে, কারণ বিয়ে বাড়িতে একদম মানে অনেক লোক।
আর এইখানে কিন্তু বরের হচ্ছে ভিডিও নিচ্ছিল বোনু, <laughs> মানে আমার বোন। আর আমরা সবাই কিন্তু এখানে বসেছিলাম। এরপরও আমি বসে বসে আর একটু সেলফিতে ভিডিও করে নিচ্ছিলাম। আমার কাজ তো এটাই, বসে বসে কি করব, তাই জন্য ভিডিও নিচ্ছিলাম। আর আমরা তো বিয়ে দেখতে পারবো না, তো একটু বসে থেকে ভিডিও করে ছবি তুলে দেন হচ্ছে খাওয়া দাওয়া করেই আমরা চলে যাব। তো এই যে দেখেন এখানে কিন্তু একটা ছোট্ট মামনি এই যে নাচ করছিল, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই পাশে কিন্তু বরকে দেখা যাচ্ছিল, সবাই ছবি তুলছিল, আমি সেটাও ভিডিও করে নিচ্ছিলাম। অনেক বেশি মজা লাগে মানে বিয়েতে আসলে, এটা তো সবাই জানে, বিয়ে মানেই হচ্ছে মজা। আর এই ক্লিপটা হচ্ছে আরও আগে হবে, বাট আমার হচ্ছে পেছন দিকে হয়ে গেছে কিভাবে আমি জানি না। বর যখন এসেছিল বরকে হচ্ছে উঁচু করে নিয়ে বসানো হচ্ছিল, এই ক্লিপটা হচ্ছে আরও আগের, বাট আমি হয়তো খেয়াল করিনি। তো এই যে দেখেন এখন কিন্তু বরকে বসানো হচ্ছে, আর আমি এখানে দেখছিলাম <laughs> বসে বসে। তো গাইজ বর কিন্তু এখন বসবে আর ছবি তোলার পার্ট শুরু হবে। এটা আমি মানে আরও আগে দেওয়া উচিত ছিল, আমি জানি না এখন দেওয়া পসিবল না যখন ভয়েস দিচ্ছি, কারণ এডিটটা আমি আগেই করে নিয়েছিলাম। আর এখানে কিন্তু বউয়ের ছবি তোলা হচ্ছিল, এটাও হচ্ছে আগের ক্লিপ, মেবি এটা বোন ভিডিও করেছিল, এই জন্য আমার লাস্টের দিকে দেওয়া হয়ে গেছে। যেগুলো হচ্ছে বোন ভিডিও করছে ওইগুলো আমি লাস্টে দিয়ে ফেলেছি, আমি বুঝতে পারিনি। আর এখানে কিন্তু হচ্ছে বউ একটু নাচও করে নিয়েছিল, আর আমরা আবার একটু ছবি তুলবো তাই জন্য বসছিলাম। আর এই ভিডিওটাও মেবি বোনের ফোনে, আমার কাছে সেরকমই মনে হচ্ছে। তো এই যে আমিও বসে বসে হচ্ছে মানে ভিডিও করে নিচ্ছিলাম, আপনারা কষ্ট করে দেখে নেবেন মানে কিভাবে কিভাবে ক্লিপগুলো দিয়েছি আমি নিজেও জানি না। ভিডিওর মানে একবার বরের আর একবার বউয়ের এরকম হয়ে গেছে। তো এরপর কিন্তু হচ্ছে আমরা খেতে বসে গিয়েছিলাম, এর বেশি ক্লিপ আমরা নিতে পারিনি, মানে খাওয়ার যে ভিডিও ওইগুলো আমরা করতে পারিনি। তো আমরা সবাই অনেক মজা করেছিলাম, দেন বাসায় চলে গিয়েছিলাম বিয়ে না দেখেই। তো গাইস বান্ধবীর জন্য সবাই আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে। আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।